সকালটা একটা দারুণ স্বপ্নের মতন দূরের ওই পাহাড় ঠান্ডা হাওয়া দিচ্ছে শান্ত নিরিবিলি জায়গাটা এদিকে একটা দারুণ সুন্দর সকাল হোমস্টে টাও দারুণ সুন্দর এখানে এসে দুদিন খুব সুন্দরভাবে ভাবে কাটানো যাবে যারা কাশ্মীর থেকে লাদাখ প্ল্যান করছেন

ये सब आपका खेत में हो रहा है उत्ता। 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 और क्या-क्या उगता है खेत में? इसमें सब कुछ उगता है। सब गाजर, शलगम गाजर शलगम सलाद सब कुछ उगता है ना जी। इधर एप्पल गाज लौकी लौकी भी है। भी मआज मेलन भी है। मैंने उ उ दिया पूजा किया। चले गए खेत में। थी थी से सब काम तो है है ये जो अभी तो छोटा है ना हाँ। अच्छा, नहीं छोटा ना सर भी बाद में दो महीने के बाद जुलाई अगस्त एंडिंग में ये तैयारी होती है अगस्त तैयारी अगस्त एंडिंग में तैयारी होती है अप्रैल भी अगस्त में हो जाएगा अगस्त अगस्त हाँ हाँ जी अगस्त में अगस्त में हाँ अगस्त में मतलब सितंबर में आने से ये सब पूरा रेडी हो जी ये तो ग्रीन एप्पल है छोटा सा है जी मीठा होते हैं बहुत अच्छा ये छोटा ही रहेगा ना हाँ, बड़ा होगा अच्छा। इसे तो थोड़ा बड़ा होते होता है ये है सब बड़ा एप्पल नहीं होता है डिलेशियस वही है बड़ा होता है अभी तो छोटा है ना सर यहाँ मोटा मोटी कितना घर रहता है इधर सर इधर जी सेवेंटी सेवेंटी सेवेंटी, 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 सेवेंटी हाँ सब क्या वो खेतीबाड़ी और दूसरा सरकारी नौकरी सिर किसी किसी सर सरकारी नौकरी सिर किसी किसी प्राइवेट जॉब प्राइवेट जॉब देखा है लोग बोलते हैं आप पोल्डर मानें से अब उसको दर्शन कीजिए वहाँ से आगे जो पीछे जो है मूल लैंड है, Moonland है. Moonland, moon आप अच्छा सा दिखेगा. और मून लैंड भी भी है वहाँ अच्छा। से भी आपको मूल लैंड ऊपर से अच्छा भी आप विजिट करके जाइए किलोमीटर पीछे जो है संगम में टू रिवर अच्छा। आता है अच्छा संगमे एक नदी एक आता है जस्कर रिवर जस्कर और सिंध नदी का सिंध नदी सिंधु नदी बोलते हैं सर सिंधु और जस्कर उसको संगम होते हैं उतर देखने का उसके बाद आएगा आपको एक मैग्नेटिक हिल आएगा मैग्नेटिक हिल हाँ, हाँ भी वो भी तो ऑन दवाई पे आपको अच्छा से अच्छा जाएगा उसके बाद वो जाने का टाइम मिलेगा हाँ हाँ सर वो तो अच्छा। बहुत सारे गाड़िया होगा सिर्फ वो दिन सारा देखेगा लिखे हुए चॉकलेट चा तो ए रकम एक जगह दारूण ब्रेकफास्ट दिए गए रुटी शाग আর ডিমের অমলেট এবং দই শাকটা তো অসাধারণ ছিল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম এর সামনেই একটা স্কুল রয়েছে বাচ্চাদের দারুণ সুন্দর স্কুলের পরিবেশটা আমরা এখন লামায়ুরু মনেস্ট্রিতে এসেছি মনেস্ট্রির উপর থেকে পুরো লামায়ুরু গ্রামটা দেখা যাচ্ছে এই গ্রামে সত্তর থেকে আশিটা মতন ঘর আছে এটা প্রায় হাজার বছরের পুরনো একটা মনেস্ট্রি এটা লাদাখের একটা অন্যতম বিখ্যাত কম্পাও বলা যায় এখানে আমাদের পঞ্চাশ টাকা করে টিকিট লাগলো নানান রকম কাঠের কাজ করা রয়েছে বেশ সুন্দর জায়গাটা বাড়িও রয়েছে এগুলো অনেক পুরোনো দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক পুরনো দেওয়ালে বেশ কিছু পেন্টিং রয়েছে যেগুলো যাতে নষ্ট না হয় তার জন্য গ্লাস দিয়ে গাট করা আছে মনিস্ট্রির ছাদের উপরেই কিছু পুজোপাঠ চলছে ᱡᱮᱵᱟᱫᱟᱫᱟ ᱡᱮᱵᱟᱣᱮ ᱢᱮᱫᱮ ᱜᱚᱨᱟ ᱯᱟᱭᱟᱱ ᱛᱤᱡᱮᱵᱟᱣᱟᱱᱟ ᱚᱢᱟ ᱡᱟᱣᱟᱫᱟᱫᱟ ᱫᱟᱫᱟ ᱱᱮᱜᱮᱡᱟᱱ

এই পাহাড়গুলো দেখে মনে হবে সত্যি আমি কোনো অন্য গ্রহতে আছি এখানকার পাহাড়গুলোর রঙ রং আর গঠন একেবারেই আলাদা হলদে আর বাদামি রং মিশে এমন অদ্ভুত আকার তৈরি করেছে মনে হচ্ছে আমরা পৃথিবীতে নয় চাঁদে দাঁড়িয়ে আছি এই জন্যই বোধহয় এই জায়গাটাকে মূল্যান বলে প্রশ্ন এমন প্রাকৃতিক দৃশ্য তৈরি হলো কি করে প্রায় কয়েক কোটি বছর আগে এখানে এক বিশাল রদ বা লেক ছিল পুরো জায়গাটা তখন জলের তলায় থাকত বেশ কিছু প্রাকৃতিক কারণে এই জল শুকিয়ে গিয়ে জলের নিচের মাটি এখানে থেকে যায় পরে বাতাস বরফ আর বৃষ্টির কারণে ওই মাটি এরকম রূপ নিয়ে আজকের বোডল্যান্ড তৈরি হয় তবে লোকালদের কথা অনুযায়ী বুদ্ধিস্ট গুরু নরপা যিনি লেকের ধারেই এক পাহাড়ে বসে ধ্যান করেছিলেন এবং তার প্রার্থনাতেই এই লেক শুকিয়ে এখানে লামায়রু মনেস্ট্রি এবং গ্রাম তৈরি হয়েছিল সময় রাস্তার ধারেও এরকম দৃশ্য দেখা যায় যেটা আমরা উপর থেকে দেখছিলাম সেটাই এখানে রাস্তার ধার থেকে নিচে থেকে দেখা যাচ্ছে দারুণ সুন্দর ভিউ দারুণ মানে পুরো রাস্তার ধারটাই এরকম হয়ে আছে অপূর্ব সুন্দর মুনল্যান্ড ভ্রমণের জায়গা নয় এক ইতিহাস আজ আমরা এখান থেকে যাব লে শহর সেই অভিজ্ঞতা শেয়ার করব পরের পর্বে আজ এই পর্যন্তই